হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এসে গেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে সন্ধে 8টা। তো আজকে তোমাদেরকে বলি, আজকে আমার শরীরটা খুবই খারাপ, যে কারণে আমি লাইভেও আসতে পারবো কিনা আমি ঠিক জানি না। কি বলবো, আজকে এতটা শরীর খারাপ এবং খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, অনেক ঘাড়ও যন্ত্রণা দুদিন ধরে হচ্ছে, শরীরটাও খুব একটা ভালো নেই, ওষুধ খাচ্ছি তাও মানে যেন ঠিক হচ্ছে না, একটু মনে হচ্ছে যেন ঝিমিয়ে আছি। যাই হোক, তবুও তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম। তো আজকে এত শরীর খারাপ হয়েছিল, তো ভাবলাম কি আজকে মুড়ি খাই। তো এই দেখো, এই জন্য মানে এখন মুড়ি খাবো, আবার সেই 10:30 11টা তখন ভাত খাবো। তো এখন এই যে মুড়ি খাওয়ার জন্য দেখো এই যে আমি বানাচ্ছি এই যে বেসনের পকোড়া দেখতে পাচ্ছ। তো পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে লঙ্কা টঙ্কা দিয়ে বেসনের পকোড়া বানাচ্ছি। আর ওইদিকে দেখো এইখানে আমার বেসনের পকোড়া ভাজা হচ্ছে কড়াইতে। তো দেখতে পাচ্ছ তোমরা যে বেসনের পকোড়া ওই যে কড়াইতে আমার ভাজা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো যে কিভাবে আমি পুরোটা করছি। আসলে বন্ধুরা, শরীরটা তো সেরকম একটা ভালো নেই, সেই জন্যই ভাবছি যে এটা খেয়েই শুয়ে পড়বো। কিন্তু তারপরে আমার বর বললো যে না, রাত্রে ভাত খেয়ে তারপরে শোবে। তো ওই জন্যই আরও রাত্রে ভাত খাবো। তো ভাত হয়ে গেছে, আর নিচে যে ভাত রাখা আছে, আর তরকারি আবার কোনো একটা কিছু বানাবো। আর এখন মুড়ি দিয়ে খাবো, সেই জন্য দেখো বেসনের পকোড়া কিছুটা হয়েছে, এখনও কিছুটা বাকি। আর এই দেখো এখনও রাখা আছে যে ব্যাটার বেসনের পকোড়া, তো এখনও অনেকটা বাকি করতে, তো এখনও পুরোটা কমপ্লিট হয়নি। ডিউটি থেকে ফেরার পর তো কিছু ইচ্ছাই করে না যে কিছু খাবার বানিয়ে খাবো, কারণ সারাদিন ধরে খুব টায়ার্ড হয়ে যায় ডিউটি করে। কিন্তু তারপরেও দেখো যদি না খাই রাত্রে, তাও তো মানে পেট তো আর মানবে না। তো যাই হোক, রান্না বান্না তো সব কিছুই করতে হয়। আর রান্নাবান্না এখন ধরো এই ভাজছি। আর অ্যাকচুয়ালি আজকে একটু বৃষ্টি হয়েছিল, তো সেই জন্যই মনে হলো যে না একটু বেসনের পকোড়া মন খাওয়ার মানে খাওয়ার ইচ্ছে হলো মনে, সেই জন্যই আর কি করলাম। আর খিচুড়ি খাওয়ার ইচ্ছে হয়েছিলো, কিন্তু না আজকে না, ওটা কালকে করবো খিচুড়িটা। সকাল সকাল উঠে আবার খিচুড়ি করতে হবে, তারপর আবার দিয়ে ডিউটি আছে। তো যাই হোক, এই যে বেসনের পকোড়া যেহেতু ভাজছি বন্ধুরা, সেই জন্যই তোমাদের সঙ্গে ভিডিওটা একটু ছোট্ট করে শেয়ার করলাম। দেখো এখানে বেশ ভাজা ভাজা হয়ে গেছে প্রায় এক পিঠ, আমি দু পিঠই মোটামুটি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ কীরকম লাল হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ কীরকম লাল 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 হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো, দেখতে পাচ্ছ। আসলে আমি কড়াইটায় একটু আগে বেগুন ভেজেছিলাম, সেই জন্যই এটা মানে বেগুনেরই তেল অনেকটা বেশি ছিল। আর তারপরে আমি আরও একটু সর্ষের তেল দিয়েছি, তো তারপরেও সর্ষের তেল দিয়ে এক্সট্রা আবার দিতে হলো আমাকে, কারণ কি তোমরা তো জানো যে পকোড়া অনেকটা বেশি তেল লাগে, তো সেই জন্যই আর কি সর্ষের তেলটা একটু বেশি করে দিলাম।
তো দেখো এই যে আমার একটা পুরো বাটি ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো পুরোটা মানে ভাজা ভাজা হয়ে গেছে, ওপরটা একটুখানি মানে কালো কালো লাগছে। তো যাই হোক, এই দেখো দেখো বন্ধুরা, এই যে পুরো একটা বাটি আমি ভর্তি করে ফেলেছি বেসনের পকোড়া করে। তো যাই হোক, আমি একা খাবো না, আমার বড় খাবে। কিন্তু যে এখন তো যেহেতু 8টা এখনও বাজেনি, মানে ওই 7:45 মতন বাজে, তো এখন খেলে তারপর আবার 10:30টার সময় খাওয়া অসুবিধে কোনো হবে না। তবে হ্যাঁ বন্ধুরা, আমি তো এতগুলো খেতেই পারবো না, এই খাবো হয়তো 4টে 5টা করে খাবো, বাকি সব আমার বরই ও যতটা পারে খাবে, তারপরে আরও থাকবে। সকালবেলা অবশ্যই ভালো থাকবে, কারণ এখন বৃষ্টি হয়েছে, তো ওয়েদার মোটামুটি ঠান্ডা একদম, তো ভালোই থাকবে। আর এখন দেখো একদম গরম গরম, তো আমি হাতে ধরে রাখতে পারছি না, কারণ বাটিটা নিচটা খুব গরম হয়ে আছে। যাই হোক, বেশিক্ষণ আমার হাতে রাখলে আমার হাত পুড়ে যেতে পারে। তো যাই হোক, এটাকে আমি নামিয়ে দিলাম এখানে। আর দেখো কড়াতে আমি এখনও মানে এইটা দিয়েছি, এই ব্যাটারটাই শেষ, আর কিছুই নেই। তো এই ব্যাটারটাই শেষ এবারে। আর এবার আমার প্রচণ্ড খিদে পেয়েছে বন্ধুরা, এবার আমি খেতে বসবো। আর তোমাদের বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখো আমার চ্যানেলে গিয়ে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি তো প্রত্যেক দিন লাইভে মোটামুটি ওই 1 ঘন্টা কি আধ ঘন্টা দেড় ঘন্টা করে আসি, তো লাইভেও জয়েন হও। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো এখনকার মতো টাটা।